ওইখানে একটা
ওই দুটো জল নিয়ে তো সেজন্য একটা ভালো
কষ্ট লাগছে, দুঃখ লাগছে।
টেনশন করনি কোনো।
টেনশন করো না।
বরাবরই আমার কাছে সকালের কাজ মানে একটু কষ্টের, কারণ প্রচণ্ড রাত জাগা হয় আমার, আর সকালে কাজ থাকলেই আমার রাতে আরোই ঘুম হয় না। তাও আমার আজকে দিনটাই শুরু হয়েছিল একটু খারাপভাবে, কারণ ড্রাইভারেরও বুঝতে ভুল হওয়ার জন্য ও এসেছে অনেক লেটে। আর যা হয়, দিন শুরুটাই যদি খারাপ হয় তাহলে তো বাকিটাও গেল। কিন্তু কাজে বসে যাওয়ার পর সেরকম কিছু মনেও হয়নি, কাজটাও খুব মজার সাথে আমরা হাসি খুশিতেই করছিলাম। আর ওকে খুব মিষ্টি লাগছিল। হ্যাঁ, ব্রাইড একটু টেনশনে ছিলই, কারণ ও কোনোদিনও সাজেনি। ওই যা হয় আমার ব্রাইডদের, যে একটা সফট লুক চাই, আদৌ হবে কি না, আমাকে সাজার পর ভালো লাগবে কি না, এই টেনশন ছিল। মানে কিন্তু ওর যে কোনো ডিমান্ড ছিল এটা করে দেবে সেটা করে দেবে, এরকম কিছুই ছিল না। যদিও আমার কোনো ব্রাইডেরই সেটা থাকে না, আমি এই ক্ষেত্রে আমি ভীষণ লাকি। আমি প্রচুর গল্প শুনি যে প্রচুর ব্রাইডরা তাদের মেকআপ আর্টিস্টদেরকে একটু এটা করে দাও সেটা করে দাও বলে, কিন্তু আমি এদিক থেকে সত্যি ভীষণ লাকি।
প্রতিটা ব্রাইড প্রায় এতটাই বিশ্বাস করে, মানে 100 জনের মধ্যে যদি 98 জন তোমাকে এতটা বিশ্বাস করে, তখন দু একজনের কথা স্বাভাবিকভাবে এমনিই মনে থাকবে না।
তো সেরকমই এই ব্রাইডও তাই ছিল, খুব মিষ্টি ছিল, ওর কাজ খুব ভালো লেগেছে, ওর বোন বান্ধবী সবার খুব পছন্দ হয়েছে। আর আমিও চোখ ফেরাতে পারছিলাম না, এত মিষ্টি ওকে লাগছিল। আর তোমরাও জানিও যে ওকে এত মিষ্টি দেখে তোমাদের কেমন লাগছে, এত সফট লাগছে। আর দিনের মেকআপ, আশীর্বাদী লুক এটা। তবে না ওর লুকটা একটু চেঞ্জ হওয়ার ছিল, সেটা হচ্ছে নেক্সট যেটা হচ্ছে ও এই লুকেই করবে এঙ্গেজমেন্ট, শাড়ি আর জুয়েলারিটা চেঞ্জ হয়ে যাবে। তো আমি সেইভাবেই ওই যে শাড়িটা ও নেক্সট টাইম পরবে তার মতো করে একটা হেয়ার করে দিয়েছি, যাতে ওকে দুটোতেই মানিয়ে যায়। কিন্তু আমি দুটো লুক পর্যন্ত থাকবো না, মানে সেকেন্ড লুক পর্যন্ত আমি থাকবো না। তো এই মিষ্টি মিষ্টি ভিডিও, মিষ্টি ছবি কিছু তুলে আমি বেরিয়ে আসবো। তখন আমায় বলে যে দিদি আমার একটু বোনকেও তুমি সাজিয়ে দেবে? আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি বোনকে সাজাতে বেশিক্ষণ লাগবে না, সাজিয়ে দিয়ে তাহলে বেরিয়ে যাব। আর ও খুবই লাজুক, এই মেয়েটিও খুবই লাজুক ছিল, ওকে তাই একটু বলে বলে হাসি হাসি কিছু ভিডিও নিচ্ছিলাম, যেটা আমি করে থাকি অটোমেটিকলি ব্রাইডদের কাছ থেকে কীভাবে ভিডিও বার করতে হবে আমরা প্রত্যেক মেকআপ আর্টিস্টই কম বেশি এতদিনে কাজ করতে করতে জেনে গেছি। তো যাই হোক, সেই কাজটা করার পরে ওকে দেখালাম ওর ভিডিওগুলো যে কেমন লাগছে, ও খুব খুশি। আর সবাই সবাই ওই যে বললাম সবাই ভীষণ খুশি ছিল। তো তারপর ওর বোনকেও সাজালাম, কিন্তু তারপর ঘটে গেল কাণ্ড।
ওই যে আশীর্বাদই করতে গেল, ওই আশীর্বাদীর যে সমস্ত রিচুয়ালসগুলো থাকে সেইখানে ঘটে গেল কাণ্ড। সিঁদুর, তেল দেওয়া সিঁদুর, তারপর হলুদ গোটা কপাল নাকে। এখানে তো আমি যতটুকু ভিডিও দেখছি তখন অলরেডি নাক মোছা হয়ে গেছে, তো সেইগুলোতে লাগিয়ে দেওয়া হয়। কিন্তু আমার বোনের করেই বেরিয়ে আসার কথা ছিল। যখন ব্রাইড এই অবস্থায় আসে তখন মানে কি বলবো, মানে না পারছি ওকে ছাড়তে, এদিকে আমারও দেরি হয়ে যাচ্ছে।
আর অন্যদিকে দেখি ব্রাইডের খুব মন খারাপ, প্লাস ওর হচ্ছে টেনশনও হচ্ছে। সেই দেখে আবার ওর হেয়ার আর বেস মেকআপটা ঠিক করে দিই, ওপরের পোর্শনটা। তো তোমরা দেখে বলো যে একটু কি বোঝা যাচ্ছে যে এই মাঝখানে ঘটনা ঘটে গেছে? হ্যাঁ, টিপটা পরে পরিয়েছি। হ্যাঁ, ওর বোনের মেকআপটা করার জন্য আমি যেহেতু ওখানে ছিলাম তাই জন্য খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু যদি আমি আগের টাইম অনুযায়ী বেরিয়ে চলে আসতাম তাহলে কিন্তু খুব বড় একটা প্রবলেমে ওরা পড়ে যেত, কারণ সিঁদুরের দাগটা খুব বাজেভাবে লেগে।
হ্যাঁ।
তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার, কি তাই তো? তো তোমরা কি বলছো আমাকে একটু অবশ্যই জানিও।